নাও, কই গেলে? দুষ্টুমি করিস না ঘনু, নটা বেজে গেছে কিন্তু, তাড়াতাড়ি তুমি করো। ও বা দুষ্টু করছো, দরজাটা দিয়ে দাও।
চল বাবু, যাবি?
তুমি বলো এরকম আর ও এরকম লাফাতে থাকে।
চল চলো চলো চলো।
অতনু যাবে না, ওর জন্য লাঞ্চে হয়েছে পটল ভাজা, যদিও রাত্রেবেলা আমরাও খাওয়া দাওয়া করবো। পাবদা মাছ সর্ষে দিয়ে হয়েছে, আর এখানে হয়েছে শিম, আলু, বেগুন, মূলো থাকলে একটু ভালো হতো, যদিও মূলো খাই না। চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, আর এই মাছটার নাম আমি ঠিক জানি না, এটাও সর্ষে দিয়েই হয়েছে। Good afternoon, welcome to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। ঘড়ির কাঁটায় সময় হচ্ছে এখন একটা পঁয়ত্রিশ। এই ঘরে ঘড়িতে যেহেতু এক পাঁচ মিনিট ফাস্ট চল্লিশ হয়েছে। স্নান কাজকর্ম সব কমপ্লিট। আমি স্নান করে রেডি হয়ে থাকলেও কিছু করার নেই, সিনটি স্কুল থেকে আসবে, তারপর রেডি হয়ে যাব। আমার কি বলবো, দাদা দাদার বাড়িই বলতে পারো। অ্যাকচুয়ালি এটা হচ্ছে পিসি শাশুড়ির বাড়ি, তো পিসি যেহেতু এখন নেই, তো দাদার বাড়িই বলতে পারি। তো দাদার মেয়ের আজকে হচ্ছে স্বাদ, ওর ন মাসের স্বাদ, তো সেখানেই আজকে যাবো। আমার মাও যাবে। সিনটি স্কুল থেকে, সিনটিকে ভেবেছিলাম প্রথমে স্কুল পাঠাবো না, কিন্তু ওকে স্কুলে যদি না পাঠাই আজকে, আজকে না কালকে ওদের হচ্ছে স্পোর্টস আছে স্কুলে, তো আজকে যদি কোনো রকম কোনো ফর্মালিটি থাকে যেগুলো ওকে করতে হবে, সেই জন্যই পাঠালাম। কোনো প্রোগ্রামের আগের দিন অনেক কাজ থাকে আর কি, তো সেই জন্যই ওকে স্কুলে পাঠালাম। ও আসলে একবারে রেডি হয়ে বেরোবো। অনেক দিন পর আমি ব্লগ করছি, প্রায় তিন চার দিন পর আমি ব্লগ করছি, কারণ আগের ব্লগগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, এখনও করা হয়নি। এখনও দুটো ব্লগ রয়েছে, দুটো না তিনটে ব্লগ রয়েছে, সেটা শেয়ার করব। তা ভাবলাম আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। কালকেও আমি ভিডিও করব, কারণ কালকে সিনটি স্কুলে আছে স্পোর্টস, তারপর সরস্বতী পুজো, এখন কন্টিনিউ আমি ভিডিও করব আর তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। সকালবেলা লাঞ্চ, সকালবেলা লাঞ্চ ঠিক আছে, আমার মাথাটা খারাপ হয়ে গেছে। সকালবেলা ব্রেকফাস্টে ভেন্ডি আলুর তরকারি আর রুটি হয়েছে, অতনু খেয়ে বেরিয়েছে, ওর জন্য লাঞ্চ হয়েছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই লাঞ্চে কী কী আছে। তো সবার আপডেট দিয়ে দিয়েছি, চলো আর বাজে বকবক না করে ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কেউ এসছে। এই দেখো আমার গোপু সোনা। আর আজকে বৃহস্পতিবার, মালাদি সব বাসন ধুয়ে পরিষ্কার করে গেছে, ফুল মিষ্টি এখনো আসেনি, অতনু নিয়ে আসবে। আর আমরা যেগুলো পরে যাব সেগুলো বের করে রেডি করে রেখেছি, কারণ বেরোনোর আগে ডিসাইড করতে গেলে না অনেক ঝামেলা। আর এইটা হচ্ছে গিফট, তোমাদেরকে আমি ভিডিওতে শেয়ার করেছি, তাও একবার দেখিয়ে দিই। এই যে এই কুর্তিটা আমি নিয়েছি, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, ভীষণ সুন্দর, আমার ভালো লেগেছে, আশা করি ওরও ভালো লাগবে। বাচ্চা মেয়ে, তাই এরকম ডিপ পিঙ্ক রানি বলতে পারো, এটা নিয়েছি। বাজে এখন চারটে, আমি তো রেডি হয়ে গেছি। এই ঘড়িতে বাজে চারটে পাঁচ। মাও এখনো আসেনি আর সিনটি আসেনি। সিনটি আসলে স্নানটা করে কোনো রকম ওকে রেডি করে বেরিয়ে যাব। অনেকটা লেট হয়ে গেছে, যদিও আমি কালকে ফোন করে বৌদিভাইকে বলে নিয়েছি যে আমাদের একটু লেট হবে। ভেবেছিলাম সন্ধ্যাবেলা যাব, দেখা করে আসবো। তা বৌদিভাই বললো না না দুপুরবেলাতেই আসতে হবে, যদিও দুপুর না, এখন বিকেল হয়ে গেছে। মানে আমরা ভেবেছিলাম সন্ধ্যাবেলা যাবো আর কি, সব খচপচ হয়ে গেল। তো সিনটি আসুক, তারপর তাড়াহুড়ো করে বেরোবো। তাই ভাবলাম যদি কথা না বলতে পারি এখনই তোমাদের সঙ্গে কথা বলে নিই। তা আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই শাড়িটা আগেও আমি পরেছি, আমার খুব ভালো লাগে এরকম টাইপের বডি হাগিং শাড়িগুলো পরতে, গায়ের সঙ্গে একদম লেগে থাকে, কোনো রকম অসুবিধা হয় না। তো চলো, আর আজকে যেহেতু আমরা টোটোতে যাব, গাড়িতে যাব না, তো একটু কমফর্টেবল শাড়ি কাপড়, শাড়ি জামা কাপড় পরে যাওয়াটাই আমার মনে হলো বেটার। আর ভিডিওটা কেটে গেল, অতনুরও নেমন্তন্ন ছিল কিন্তু ও যাবে না সাধের অনুষ্ঠানে, ওই জন্য বললো তোমরাই চলে যাও। মার যেহেতু নেমন্তন্ন, তাই হলো মার সঙ্গে একবারে চলে যাব। মা চলে এসেছে, সিনটিও রেডি হয়ে গেছে, এখন আমরা বেরোবো। মা তোমার গিফট একটু দেখিয়ে দাও। এই আচ্ছা ঠিক আছে, যখন দেবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব।
ভরে দিয়েছি, ভরে দিয়েছি।
পিন কই?
নাহলে এখনই বার করবো, একটু বাড়ি করি রুবাই।
না না আচ্ছা, পিন ওই যে অ্যাকোরিয়ামের ওপরে আছে।
পিন কই?
তুমি খালি গায়ে কেন চলে আসলে হুট করে আমি বুঝতে পারলাম না।
জানে যাবো।
ধুর,
না, ওইখানে তো আবার দেখাতে পারবো না।
সিম কই?
আমি যেটা দিয়েছি সেটা, আরে যেটা রুবাই চাইছে সেটা দাও না
এই যে এটার মধ্যে আছে।
আমাকে, আমাকে দাও গিফটটা। মাও একটা সুন্দর কুর্তি নিয়েছে, এই যে দেখো, মাও অনলাইনেই নিয়েছে, এই যে ব্ল্যাক কালারের, আমি উল্টো ধরেছি যদিও। এই যে এই কুর্তিটা মা নিয়েছে। আর আমারটা তো দেখিয়েছি। সিনটি এদিকে আসো, সিনটি এদিকে আসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কোন সিমটা?
দাঁড়া দাঁড়া, সিমটা পড়ে গেছে।
বিএসএনএলটা ভরে দিবি।
এই সিমটা তুললি তুই?
না দাঁড়া, মা তো ডাকলো।
এই যে কি অবস্থা, ঘরে একদম ঝড় উঠে গেছে। মায়ের এখনই ফোনের সিম চেঞ্জ করতে হবে, কি আর বলবো। চোখগুলো কি সুন্দর দেখ, লাল লাল। এই দেখো,
ও কিচ্ছু করে না, ওরা হাত চাটে।
না না, কিচ্ছু করবে না, ও খুব শান্ত।
এটা ভয় লাগছে না রে সিনটি?
না, ও শান্ত খুব।
ও আরো ভয় পায়।
বাবালে। এই হচ্ছে আমাদের সন্ধ্যার টিফিন। বাবা আসো।
ফিশ ফ্রাই আর চিকেন পকোড়া। শনিবার দিন সকাল সকাল আসতে কইতেছে কেন শুভরে?
কারে?
মামা? হ্যাঁ, শুভ আসেনি আজকে?
হ্যাঁ।
গনু।